শান্ত শীতের বাতাস ঢাকার আকাশে। শাহজালাল বিমানবন্দরের রানওয়ে থেকে উড়ে যাচ্ছে তুরস্কের একটি কার্গো বিমান। এর লেজে আঁকা লাল অর্ধচন্দ্রের প্রতীক এবং পাশে সবুজ লাল পতাকা। কি আছে এই প্লেনে তা কেউ জানে না। সরকারি নথিতে বলা হয়েছে এটি সামুদ্রিক নজরদারির জন্য কারিগরি সরঞ্জাম। কিন্তু যারা সত্য জানেন তারা জানেন এই প্লেন বহন করছে ভবিষ্যতের অস্ত্র, যে অস্ত্র যুদ্ধ শুরু করার জন্য নয়, বরং এক নতুন যুগ শুরু করার জন্য। বিবিসি বিশ্লেষণ করেছে যে তুরস্কের সামরিক শিল্প এখন মুসলিম বিশ্বের জন্য নতুন মডেল তৈরি করছে। বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে এর সহযোগিতা দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। একইভাবে আল জাজিরা লিখেছে যে ঢাকার সাম্প্রতিক কূটনৈতিক সিদ্ধান্তগুলি প্রমাণ করে যে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাবের একাধিপত্য ভেঙে পড়ছে এবং তুরস্ক সেখানে একটি নতুন কৌশলগত স্থান তৈরি করছে। তুরস্কের প্রতিরক্ষা শিল্প বিভাগের একজন কর্মকর্তা নীরবে বলেছিলেন, আমরা বন্ধুত্বের জন্য এসেছি, বাজারের জন্য নয়। এই বাক্যটির প্রতিধ্বনি হয়েছে মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক স্টারফরের সাম্প্রতিক রিপোর্টে, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে নতুন প্রতিরক্ষা সহযোগিতা দক্ষিণ এশিয়ার ক্ষমতা কাঠামোকে নতুন করে লেখার ইঙ্গিত দেয়। এই একটি বাক্য দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভূগোল পাল্টে দিয়েছে, যেখানে একসময় ভারতের একঘেয়ে কূটনীতি বাংলাদেশের উপর ছায়া ফেলেছিল, আজ সেখানে প্রবেশ করছে এক নতুন শক্তি, তুরস্ক। তুরস্ক বাংলাদেশের সম্পর্ক আজকের মতো নয়, এর মাটিতে মিশে আছে ইতিহাসের গন্ধ। চট্টগ্রাম বন্দরের প্রাচীন বন্দর চাটগাঁও একসময় অটোমান সাম্রাজ্যের জাহাজ মেরামতের কেন্দ্র ছিল। সেই ষোলশো শতকে শুরু হওয়া সংযোগে বাঙালি নাবিক এবং তুর্কি বণিকদের সংমিশ্রণে তৈরি হয়েছিল এক সাংস্কৃতিক সেতু। উনিশশো বারো সালের বলকান যুদ্ধে যখন অটোমান সাম্রাজ্য রক্তক্ষরণের অবস্থায়, তখন কলকাতা এবং ঢাকা থেকে পাঠানো হয়েছিল একদল ডাক্তার। তাদের নেতৃত্ব দিয়েছিলেন বিখ্যাত বাঙালি লেখক ইসমাইল হোসেন সিরাজি। তখন থেকেই মুসলিম বিশ্বের ঐক্যের ধারণা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ছড়িয়ে পড়েছিল। আর এক শতাব্দী পরে সেই ঐক্যের প্রতিধ্বনি ফিরে এসেছে অন্যরূপে, ড্রোন, যুদ্ধজাহাজ এবং সামরিক শিল্পের সহযোগিতার মাধ্যমে। ইতিহাসের এই বৃত্তটি সম্পূর্ণ হতে চলেছে। দু হাজার ষোলো সালের মে মাসে শেখ হাসিনার সরকার যখন জামায়াত নেতা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেয়, তখন আঙ্কারার প্রেসিডেন্ট রাসেব তাইয়্যেব এরদোয়ান প্রকাশ্যে প্রতিবাদ জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে একজন ধর্মীয় নেতার ফাঁসি কেবল বাংলাদেশের জন্যই নয়, পুরো মুসলিম বিশ্বের জন্য বেদনাদায়ক। সেখানে ঢাকা আঙ্কারা সম্পর্ক হিমায়িত হয়েছিল। তুরস্ক তখন তাদের রাষ্ট্রদূতকে ঢাকা থেকে প্রত্যাহার করে নেয়। বাংলাদেশও নীরব ছিল। পর্দার আড়ালে ছিল দিল্লি। ভারতের তৎকালীন পররাষ্ট্র দপ্তর চায়নি যে আঙ্কারার ঢাকাতে গভীর প্রভাব থাকুক, কিন্তু ইতিহাস স্থির থাকে না। দু হাজার ষোলো সালের জুলাই মাসে এরদোয়ানের বিরুদ্ধে ব্যর্থ সামরিক অভ্যুত্থানের সময় বাংলাদেশ প্রকাশ্যে আঙ্কারাকে সমর্থন জানায়। ঢাকার অবস্থান ছিল নীরব, কিন্তু একটি কৌশলগত বার্তা, আমরা ভারতের ছায়ায় থাকতে চাই না। এরদোয়ান তা ভোলেননি। পরের বছর থেকেই তিনি দক্ষিণ এশিয়ায় তুরস্কের কূটনৈতিক নেটওয়ার্ক পুনর্গঠন শুরু করেন।
দু হাজার তেরো সালে তুরস্ক প্রথম বাংলাদেশকে আকচার কোবরা সামরিক সরঞ্জাম সরবরাহ করে। এরপর আসে যোগাযোগ সরঞ্জাম, বুলেট প্রুফ যান এবং নাইট ভিশন প্রযুক্তি। কিন্তু বড় মোড় আসে দু হাজার একুশ সালে, যখন বাংলাদেশ ও তুরস্কের মধ্যে একটি গোপন প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। এতে যৌথ প্রশিক্ষণ, তথ্য বিনিময় এবং প্রতিরক্ষা উৎপাদন ক্ষেত্রকে শিল্পায়নের কথা উল্লেখ ছিল। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের প্রধান ইসমাইল দেমির, যিনি এরদোয়ানের ঘনিষ্ঠ উপদেষ্টা, এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা বাংলাদেশকে ক্রেতা হিসাবে দেখছি না, দক্ষিণ এশিয়ার কেন্দ্রে দাঁড়ানো একটি দেশ হিসাবে দেখছি। আমরা চাই তারা শুধু অস্ত্র নয়, আত্মনির্ভরশীলতার জন্য প্রযুক্তি তৈরি করুক। দু হাজার পঁচিশ সালে সেই প্রযুক্তির রূপ নিতে শুরু করেছে। নারায়ণগঞ্জের প্রতিরক্ষা শিল্পাঞ্চলে চট্টগ্রাম সংলগ্ন একটি নতুন কারখানা তৈরি হয়েছে, যেখানে তুরস্কের প্রযুক্তি ব্যবহার করে ড্রোন এবং আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি হবে।
G.
Bharat জানে যে তুরস্কের উপস্থিতি মানে দক্ষিণ এশিয়ার মানচিত্রে এক নতুন শক্তির আগমন। তাদের উদ্দেশ্য দ্বিগুণ, কারণ পাকিস্তান এবং তুরস্ক পুরনো মিত্র। দিল্লির একজন প্রতিরক্ষা কর্মকর্তা ইন্ডিয়া টুডেকে বলেছিলেন, বাংলাদেশ তুরস্ক সহযোগিতা মানে দক্ষিণ এশিয়ায় একটি ইসলামী শিল্পজোটের জন্ম। দিল্লিতে এত অস্বস্তি যে দু হাজার চব্বিশ সালের শেষে ভারত আর্মেনিয়ার সাথে একটি যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে, যা ছিল তুরস্ককে ঘিরে ফেলার একটি কৌশল। কিন্তু আঙ্কারাও নীরব নয়। বাংলাদেশকে ব্যবহার করে বঙ্গোপসাগরে প্রবেশ করার একটি পাল্টা পরিকল্পনা রয়েছে তাদের। তুরস্কের বিশ্লেষক মেটিন গুরকান লিখেছিলেন, যদি ভারত দক্ষিণ ককেসাস অঞ্চলে প্রবেশ করে, তাহলে তুরস্ক দক্ষিণ এশিয়ায় প্রবেশ করবে। একে ভূ রাজনীতির প্রতিসম প্রতিশোধ বলা হয়। প্রতিশোধের রূপরেখা দৃশ্যমান। বাংলাদেশ, পাকিস্তান এবং তুরস্কের ত্রিমাত্রিক সম্পর্ক ভারতের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
Headache for India.
দু হাজার চব্বিশ সালের শেষে ফোর্স গোল্ড দু হাজার তিরিশের আপডেট ভার্সনে একটি নতুন প্রবণতা যুক্ত হয়। বাংলাদেশকে আকাশে আত্মনির্ভরশীলতা অর্জন করতে হবে। এর কেন্দ্রবিন্দু হবে চালকবিহীন যুদ্ধ এবং ড্রোন প্রযুক্তি। এর অর্থ পরিষ্কার, বাংলাদেশ আর বিদেশি নজরদারির আকাশে থাকতে চায় না। এটি এর নিজস্ব চোখ, এর নিজস্ব কান, এর নিজস্ব নিয়ন্ত্রণ প্রণালী। তুরস্ক এই পরিকল্পনায় একটি প্রধান অংশীদার হয়েছে। তাদের বাইরাক্টার টিবি টু এবং আকিঞ্চি ড্রোন এখন বাংলাদেশের হাতে। চট্টগ্রামে তৈরি হচ্ছে একটি ড্রোন সার্ভিসিং সেন্টার, যেখানে দু দেশের ইঞ্জিনিয়াররা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। তুরস্কের অধিকারী হালুক গুরগন বলেন, আমরা বাংলাদেশকে ক্রেতা হিসেবে দেখছি না, সামরিক অংশীদার হিসেবে দেখছি। এখন সেই অংশীদারিত্বের ফল দৃশ্যমান। ঢাকার সামরিক মহলে এটিকে আকাশ সার্বভৌমত্বের পুনর্জন্ম বলা হয়।
T.
তুরস্কের দীর্ঘদিনের খেলা এখন আন্তর্জাতিক কৌশলবিদদের আলোচনার কেন্দ্রে চলেছে। ব্লুমবার্গের মতে, তুরস্কের প্রতিরক্ষা কূটনীতি এখন মধ্যপ্রাচ্যের বাইরে ইন্দো প্যাসিফিক পর্যন্ত বিস্তৃত হচ্ছে, আর বাংলাদেশ সেই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। আঙ্কারা চাবাহার বন্দর থেকে বঙ্গোপসাগর পর্যন্ত একটি নতুন লজিস্টিক্স আর্ট তৈরি করছে। পাকিস্তান সামরিক রক্ষণাবেক্ষণ এবং সরবরাহের কেন্দ্র হিসেবে রাখা হচ্ছে, আর বাংলাদেশকে বেছে নেওয়া হচ্ছে প্রযুক্তি এবং উৎপাদন কেন্দ্র হিসেবে। তুরস্কের কূটনৈতিক ভাষায় এটিকে দ্বৈত আঞ্চলিক কেন্দ্র নীতি বলা হয়, যেখানে পূর্ব এশিয়া এবং পশ্চিম এশিয়াকে একটি সরল রেখায় সংযুক্ত করা হবে। তুরস্কের থিঙ্ক ট্যাঙ্ক এসিটি এর রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশে বিনিয়োগ মানে কেবল একটি দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে অংশগ্রহণ নয়, বরং ভারতীয় প্রভাবের এলাকায় একটি নতুন শক্তির প্রবেশ। এসিটি আরও কমেন্ট করেছে যে তুরস্ক এখন ইন্দো প্যাসিফিক কৌশলের একটি ইসলামিক সংস্করণ তৈরি করছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের Free and Open Indo Pacific স্ট্র্যাটেজির পাল্টা ভারসাম্য। Centre for Research and Policy স্টাডিজের জরিপকারী ড রহমতুল্লাহ ব্যাখ্যা করেছেন যে আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশ দিল্লির ওপর নির্ভরশীল ছিল, কিন্তু নতুন পর্বে এটি জাতীয় স্বার্থের ওপর নির্ভরশীল হয়েছে। এই নীতি পরিবর্তন তুরস্কের জন্য একটি কৌশলগত জানালা খুলে দিয়েছে। তুরস্কের পত্রিকা তুরস্ক টুডে এই নীতিকে ট্রু বেঙ্গল ব্যালেন্সিং বলে বর্ণনা করেছে, অর্থাৎ বঙ্গোপসাগরের মাধ্যমে ক্ষমতার ভারসাম্য তৈরি করা। তারা লিখেছে যে ঠিক যেমন ভারত দক্ষিণ ককেসাস অঞ্চলে প্রবেশ করেছে, তুরস্ক দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিক বাস্তবতায় প্রবেশ করছে। ঢাকা এর প্রবেশদ্বার। ফলশ্রুতিতে বঙ্গোপসাগর আর কেবল একটি সমুদ্র নয়, এটি ভূ রাজনীতির একটি নতুন বন্দর। এখানে চীন, পাকিস্তান এবং তুরস্কের যৌথ কৌশল একত্রিত হয়েছে। বাংলাদেশ যোগ দেওয়ায় এই অঞ্চলটি নতুন ইন্দো প্যাসিফিক সংযোগের কেন্দ্রে পরিণত হয়েছে। সিঙ্গাপুরের Institute of Defence and Strategic Studies এক রিপোর্টে বলেছে যে তুরস্কের উপস্থিতি দক্ষিণ এশিয়ায় একটি নতুন জোটের সূচনা করছে, যেখানে ব্যবসা, টেকনোলজি এবং প্রতিরক্ষা একে অপরের সাথে জড়িত। বাংলাদেশের জন্য এটি কেবল প্রতিরক্ষা নয়, অর্থনৈতিক সুযোগেরও প্রতীক। তুরস্ক এখন রেল, বন্দর এবং টেলিকম ইনফ্রাস্ট্রাকচারে ঢাকার সাথে অংশীদারিত্ব করতে চাইছে। একজন বিশ্লেষক লিখেছেন যে তুরস্ক জানে যে দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বিস্তার করতে হলে ভারতের বাইরে একটি আস্থার কেন্দ্র প্রয়োজন, আর সেই কেন্দ্র কেবল বাংলাদেশই হতে পারে। তুরস্কের দীর্ঘদিনের খেলা কেবল আকাশ বা অস্ত্রের খেলা নয়, এটি কূটনীতি, অর্থনীতি এবং পরিচয়ের একটি নতুন মানচিত্র।
And identity.
রাতের শেষে আকাশপানে তাকালে এখন একটি অচেনা আলো দৃশ্যমান। চট্টগ্রাম ঘাঁটি থেকে উড়ে যাচ্ছে একটি ড্রোন। সবুজ রঙে আঁকা লালচে চাঁদ এবং তুর্কি নকশা। নিয়ন্ত্রণ কক্ষে বসে আছেন একজন তরুণ বাঙালি অফিসার। রাডারের ঝলক তার চোখে প্রতিফলিত হয়। একজন বলছেন, স্যার, আকাশ পরিষ্কার। অন্যজন নীরবে বলছেন, আর এই আকাশ এখন আমাদের। বহুদূরে বঙ্গোপসাগরের ওপর ভেসে বেড়ায় এক অদৃশ্য ধ্বনি, যেন ইতিহাসের ফিসফিসানি। শতবর্ষ পরে অটোমানদের উত্তরসূরি বাংলাদেশের দিকে হাত বাড়িয়েছে, আর সেই বাঙালি হাতটি ধরা হয়েছে। এই নীরবতার আড়ালে রয়েছে এক নতুন যুগের প্রতিশ্রুতি, এক নতুন দক্ষিণ এশিয়ার জন্ম, যেখানে ক্ষমতার মানচিত্র অন্য ভাষায় লেখা হচ্ছে, আর সেই ভাষা হল বাংলাদেশ তুরস্ক জোট।